যারা অভিনয় করেছে তারা প্রত্যেকে না বিষয়টাকে বিশ্বাস করেছে, যেটা বলা দরকার, এটা বলা উচিত, এবং নিজের চরিত্রগুলোকে তারা বিশ্বাস করে, যার জন্যে পুরোটা না মিলে গেছে, একাত্ম হয়ে গেছে গল্পের সঙ্গে এবং চরিত্রের সঙ্গে প্রত্যেকটা।
প্রতিবাদ? আরে এটা গণতন্ত্র, এটা গণতন্ত্র।
এমন ধারা পাল্টে গেল এই দেশেরই সাজ, অনশন আর গলায় দড়ি অমন ব্যাপার আজ।
The chief জাস্টিসের ডিরেক্টর শুভজিৎ বক্সি আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমেই জিজ্ঞাসা করবো যে কি বার্তা দিতে চাইছেন সমাজে এই ছবির মাধ্যমে?
The chief justice একটা স্যাটায়ার। অ্যাকচুয়ালি আমাদের চারপাশে যা চলছে সেগুলো দেখতে দেখতে আমাদের মনে হচ্ছে যে একটা গল্প তৈরি হচ্ছে, সেটা থ্রু স্যাটায়ার আমরা বলার চেষ্টা করেছি আর কি। যা কিছু চলছে আমাদের চারপাশে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, যদিও এটা রাজনৈতিক সিরিজ একেবারেই নয়, তবুও রাজনীতি ছাড়া তো সমাজ হয় না। তো যা কিছু চলছে সেটাকে আমরা মজার মোড়কে তৈরি করে প্রেজেন্ট করবার চেষ্টা করেছি আর কি।
যে মানে ছবিটার নামের মধ্যেই, মানে সিরিজের নামের মধ্যে যে চিফ জাস্টিস, কোথাও গিয়ে ইদানিংকালে যেটা বলা হচ্ছে যে গরিবের জন্য আইন নয়, আসলে সবার জন্য আইন সমান নয়, যেন কোথাও গিয়ে এটা দেখা যাচ্ছে। কোথাও গিয়ে কি এরকম কোনো বার্তা আমরা এটার মধ্যে, এই মানে এই সিরিজের মধ্যে দেখতে পাবো?
না, অ্যাকচুয়ালি জাস্টিস কথাটার ইয়ে হচ্ছে যে আমরা নিজেদের জীবনে সবাই নিজেরা নিজেরা জাস্টিস জাজ তো করতে করতে যাই, আমার চারপাশে যা হচ্ছে আমাকে ঘিরে সবটাই আমি জাজ করতে করতে যাই। তো সেই রকমই একটি মানুষের গল্প দিয়ে শুরু হয় এটা। এবং চিপ এই কারণে যা কিছু চারপাশে চিপ চলছে সেগুলোকে ভাঙার একটা চেষ্টা রয়েছে আমাদের থ্রু স্যাটায়ার, সেই জন্য the chief justice আর কি। এটার সঙ্গে অ্যাকচুয়ালি এই যে জাস্টিস চলছে সেটার সরাসরি কোনো সম্পর্ক নেই, তবে হ্যাঁ কোথাও না কোথাও গিয়ে রিলেটেড তো ডেফিনেটলি।
দা শহর জুড়ে we want justice, we deserve justice এরকম স্লোগান উঠলো, তারপরে আমরা দেখছি the chief justice তার ট্রেলার লঞ্চ হতে চলছে। অ্যাকচুয়ালি কি সেই জাস্টিস নিয়েই ছবি?
না, অ্যাকচুয়ালি বিষয়টা যেটা সেটা হচ্ছে আমরা না সকলেই কোনো একটা বিষয় যখন আমাদের সামনে আসে তখন আমরা জাজ হয়ে যাই, আমরা ভীষণ জাজমেন্টাল। আমরা সবাই যে সব কিছু জানে তা নয়, মানে বিষয়টা সম্পর্কে সব কিছু জানে তা নয়, কিন্তু আমরা না জেনেই আমরা জাজমেন্ট দিতে শুরু করি। এবং এই চিপ বিষয়টা যেটা সেটা হচ্ছে আমরা এই কথাটা কিন্তু লাস্ট বেশ কিছুদিন ধরেই চলছে। আমরা সব কিছুতেই না আমরা দেখছি মানে যে কোনো জিনিস সেটা চিপ, মানে সে একটা কাজ হতে পারে, কন্টেন্ট হতে পারে, মানুষের মানসিকতা হতে পারে, দিন দিন সেটা চিপ হয়ে যাচ্ছে, মানে তার উত্তরণ ঘটছে না। এবং আর জাস্টিস তো লাস্ট বেশ কিছুদিন ধরে প্রত্যেকটা মানুষের মুখে মুখে ঘুরেছে। আমরা সবাই জাস্টিস চাই, যে কোনো বিষয়টা অন্যায়ের অন্যায় ঘটলে তার জাস্টিস চাই, নিজের জীবনের সঙ্গে জাস্টিস চাই। তো সেই জায়গা থেকে আমাদের যেটা মনে হয়েছে, অ্যাকচুয়ালি শুভ যেটা লিখেছে সেই জায়গা থেকে, যে কোথাও আমরা প্রত্যেক প্রত্যেকেই আমরা জাস্টিস খুঁজি বা জাস্টিস দেওয়ার চেষ্টা করি, বা আমরা জাস্টিস মানে নিজেরাই জাজ হয়ে যাই, গিয়ে একটা জাস্টিসের ভাবনা ভাবি। এবার সেটা কতটা ঠিক বেঠিক সঠিক সেটা তো মানে ডিপেন্ড করে যারা দেখছে তাদের ওপরে।
The chief justice বলতে মানে বর্তমান প্রেক্ষাপটেও তো অনেক প্রাসঙ্গিক। এই কথাটা শুনলেই আপনার মনে প্রথমে কি আসে?
আমার মনে প্রথম যেটা আসে সেটা হচ্ছে justice has become so cheap. এখন জানি না, আমাদের আশা ভরসা রাখতেই হয় জাস্টিসের ওপর, কিন্তু কখনো কখনো মনে হয় যে জাস্টিস অর্থাৎ বিচার বা সুবিচার অনেকাংশেই হয়তো খুব চিপ, মানে সস্তা হয়ে পড়েছে। এইটাই প্রথম রিয়াকশন। আর এই সিরিজের নামকরণটা ভীষণ আমার মনোগ্রাহী লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তার কারণ সিরিজটা দেখলে বোঝা যাবে যে কেন এর নামকরণ the cheap justice, not the chief justice, chief নয়, চিপ, সস্তা। এটা কেন রাখা হয়েছে সেটা দেখলে বোঝা যাবে।
জাস্টিস নিয়ে আমরা বেশ কয়েক মাস হয়ে গেল এটা নিয়ে আমরা সবাই উত্তাল। বহুদিন থেকেই জাস্টিস কথাটা তো চলছেই, কিন্তু এই ঘটনাটা শুভজিৎ যখন তৈরি করেছে তা হয়তো দু বছর হয়ে গেল। দু বছর আগে থেকে ওর ভাবনা একটা এমন কিছু করার, এমন একটা জায়গা আমাদের সত্যি এই জাস্টিস কথাটা যাতে যথার্থ ব্যবহার করা হয় সেই মতো করে ও ভাবছিল প্রজেক্টটা করবে। তো এটা একটা ওয়েব সিরিজে আকার ধারণ করলো। যখন এক্সিকিউশন হচ্ছে ওর নানান মানে কি বলবো একটা আনন্দের মধ্যে, একটা মজার মধ্যে, একটা কমেডির মধ্যে একটা সিরিয়াস বক্তব্য যে দিয়ে দেওয়া যায় সেটা শুভজিৎ খুব ভালো করে জানে এবং খুব সুন্দর করে তার উপস্থাপন হলো। তার সঙ্গে গান, তার সাথে নাচ, তার সাথে সংলাপ এবং মনোরম দৃশ্য। ও বিভিন্ন গ্রামে গিয়ে গিয়ে পুরো কাজটা করেছে, মাটির সাথে কাজ করেছে। সেটা আমাদের জন্য সত্যি খুব বড় প্রাপ্তি। আমি যতটুকু দেখেছি আমার খুব ভালো লেগেছে এবং আমি চাই যে এটা প্রত্যেকের মনে দাগ কাটুক, কারণ প্রত্যেকেই আমাদের এই অধিকারটা আছে জাস্টিস চাওয়ার, পাওয়ার এই অধিকারটা আছে, সেটা যেন প্রত্যেকের মনে আরও গভীরভাবে জন্মায় এবং আমি চাই যে এটার যথার্থ একটা সদ্ব্যবহার হোক।
আমাদের যিনি পরিচালক শুভ, শুভজিৎ বক্সি, ও একটা স্যাটায়ার মতন করে এই কাজটা করার চেষ্টা করেছে এবং আমরা সবাই বন্ধুবান্ধব মিলে একসাথে কাঁধে কাঁধ দিয়ে সেটা কাজ করার চেষ্টা করেছি। এইবার সেটা সিরিজটা দেখলে বোঝা যাবে যে কীরকমভাবে গল্পটা এগোচ্ছে আর কি। এইটুকু বলতে পারি, এটা এই সময়ের কথা বলা হচ্ছে, হয়তো এই রাজ্যের কথা বলা হচ্ছে বা দেশের কথা বলা হচ্ছে, কোনো এক ক্রাইসিসের কথা বলা হচ্ছে, কিন্তু সেটা স্যাটায়ার মোড়কে। সবসময় যে স্যাটায়ার থাকছে সেটা নয়, সেখান থেকে আবার সেটা একটা অন্য মোড় নিচ্ছে।
স্ক্রিপ্ট যখন শুনি এবং আমরা যখন কাজটা করি, এটা আশা করি মানে একটা এই ধরনের স্যাটায়ার স্ক্রিপ্টের সাথে অনেকটা জাস্টিস করতে আমি পেরেছি।
আচ্ছা, কোন মনে হয়নি যে এরকম চিফ জাস্টিস এরকম একটা নাম কোনো মানে বাধা আসতে পারে? এই যে এখন যেমন শোনা যাচ্ছে যে কোনো প্ল্যাটফর্ম পাওয়া যাচ্ছে না, ইন্ডিপেন্ডেন্টলি আপনারা এটা রিলিজ করছেন।
এটাই তো সবথেকে বড় বাধা, এটাই তো সবথেকে বড় বাধা যে শুধু তো নামের জন্য না, এটা যে ধরনের গল্প বা যেটা নিয়ে এটার কাজটা পুরো যা বক্তব্য বলতে চাওয়া হয়েছে সেটাই তো মূল বাধার কারণ।
হুম হুম হুম।
কিন্তু কোনো বাধা তো কোনো কাজকে আটকে রাখতে পারে না, কাজটা কাজের মতন হবে, তারপরে সেটা কিভাবে মানুষ দেখবে, মানুষ কিভাবে নেবে সেটা তাদের ওপর।
তবে কি বাস্তব চিত্রটা এটা মানে এক মানে প্রকাশ্যে এনে দেবে,
আমরা তো জাস্ট চেষ্টা করেছি, বাস্তবে কি হবে সেটা তো দর্শক বলবে আর আগামী দিন সেটা বলতে পারবে।
জাস্টিস পাবে চিফ জাস্টিস সিরিজ?
নিশ্চয়ই পাবে, দর্শকের মনে তো অবশ্যই পাবে।
আচ্ছা, আলটিমেটলি কি জাস্টিস দিন দিন সত্যিই চিপ হয়ে যাচ্ছে বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে? মানে কি মনে হয়, ক্রাইম কি লার্জ হচ্ছে?
এটা বলা খুব মুশকিল, উচিত না বলা।
হুম, চ্যালেঞ্জিং হয়ে যাবে সেটা
চ্যালেঞ্জিং তো হবেই, ক্রাইম বাড়বে কি কমবে সেটা তো অন্য বিষয়।
না হচ্ছে,
হচ্ছে ক্রাইম হচ্ছে, আমরা এমনিও যদি দেখি ক্রাইমের ওপর প্রচুর সিরিজ আছে, প্রচুর গল্প, সেটা তো জানি না এখন হয়তো ক্রাইম, কিন্তু এটা শুধু ক্রাইম নয়, ক্রাইমের সাথে যে জাস্টিসের যে চিপনেস বা যেই স্যাটায়ারগুলো কাজ করে সেইটাকেই মূলত তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
তবে এটা জাস্টিস। আসলে কি মানে গ্রাম্য পরিবেশে না শহুরে পরিবেশে?
শহর গ্রাম দুটো নিয়েই, দুটো নিয়েই এটা এটা বেসিক্যালি বেসিক্যালি একটা একটা পালা গান যারা গায়, যারা বহুরূপীর দল হয়, তারা পালা গান গাইছে, কিন্তু সেই পালা গানের মাধ্যমে তারা কিন্তু বাস্তব এই মুহূর্তের প্রেক্ষাপটের যা ঘটনা ঘটছে সেই কথাগুলো বলার চেষ্টা করছে।
আচ্ছা, কিসের ওপর? হুম,
এবং দেখা যাচ্ছে যে তারা যখন এই কথাগুলো, সত্যি কথাগুলো বলছে, তাদের গান বন্ধ করে দেওয়া হচ্ছে, তাদের গাইতে দেওয়া হচ্ছে না,
মানে প্রতিবাদের স্বরকে রোখা হচ্ছে।
প্রতিবাদের স্বরকে রোখা হচ্ছে। কারণ তারা যে কথাগুলো বলছে সেটাতে তারা মনে হয়, মানে উল্টো দিকে যারা রয়েছে তারা মনে করছেন তাতে তাদের জায়গা চলে যাবে, তো সেই জায়গা থেকেই এটা।
মানে ডাইরেক্টলি রিলেটেবল না হলেও এই গল্প বা এই সিরিজ সরাসরি বাস্তবের বা মানে বর্তমান প্রেক্ষাপটের সঙ্গে রিলেটেড।
এবং একদম একদম এই মুহূর্তে এই মুহূর্তে কেন এটা আজ আমরা যে গল্পটা তৈরি করেছি সেটা আজ থেকে তিরিশ বছর আগেও ছিল, এখনও প্রাসঙ্গিক, আগামী দিনে হয়তো আরও পঁচিশ বছর পরেও এটা প্রাসঙ্গিকই থাকবে। সেই ভাবনা থেকেই, সেই জায়গা থেকেই বিষয়টা লেখা। তো আমি সবাইকে বলবো যে আপনারা দেখুন, দেখে জাজমেন্ট দিন, আগে থেকে জাজমেন্টাল হয়ে পড়বেন না। আজকে আমাদের ট্রেলার লঞ্চ, আমাদের সিরিজটা লঞ্চ হবে খুব শিগগিরই, ছটা এপিসোড। তো আপনারা সবাই সিরিজটা দেখুন এবং তারপরে বিচার করুন আমাদের কাজ নিয়ে আমরা কেমন করেছি বা আমরা যেটা বলতে চেয়েছি সেটা আপনাদের কেমন লাগলো। ভালো খারাপ দুটোই আমাদের ইউটিউব যে চ্যানেল রয়েছে ইছামতি ফিল্ম হাউস, সেখানে আপনারা জানান। আমাদের ফেসবুকের পেজ আছে ইছামতি ফিল্ম হাউস, সেখানে জানান। আর ভালো লাগলে প্লিজ সবার মধ্যে একটু শেয়ার করুন, সবাইকে দেখতে বলুন।